কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো নিরামিষ বাঁধাকপির ঘন্ট। নর্মালি আমি যে পদ্ধতিতে বাঁধাকপি রান্না করি, আজকে তার থেকে একটু অন্যরকমভাবেই তোমাদের বাঁধাকপি রান্না করে দেখাবো। সাধারণত অনুষ্ঠান বাড়িতে যেভাবে নিরামিষ বাঁধাকপি রান্না করা হয়, আজকে আমি সেভাবেই চেষ্টা করব তোমাদের বাঁধাকপি রান্না করে দেখাতে। রান্নাটা করার জন্য ছোট ছোট দুটো বাঁধাকপি আমি নিয়ে নিয়েছি। বাঁধাকপিগুলোকে আগেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার বাঁধাকপিগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। এই রান্নাতে বাঁধাকপি কিন্তু একটু বড় করেই কাটতে হবে, আলুগুলোকেও কিন্তু একটু বড় করে কাটতে হবে। আর এই জন্য আলুগুলো কিন্তু অবশ্যই চন্দ্রমুখী হওয়া প্রয়োজন, না হলে আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হবে না। এবারে কাটা বাঁধাকপিগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে প্রথমে নুন ও হলুদ দিয়ে লাল করে ভেজে তুলব। কড়াইতে সর্ষের তেল দিয়ে তার ভেতরে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শাহি জিরে, মেথি ও একটু হিং। ফোড়ন দিয়ে আমি এর ভেতরে কাটা বাঁধাকপিগুলো মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সাথে বাঁধাকপিগুলোকে নেড়ে নেব। এই নিরামিষ রান্নায় হিং কিন্তু অবশ্যই দেবে, তাহলে কিন্তু নিরামিষ রান্নার টেস্ট আরও অনেকটাই বেড়ে যাবে। এবারে বাঁধাকপির মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আদা ও শুকনো লঙ্কা বাটা, এটা কিন্তু দিতেই হবে, টমেটো কুচি আর কিছুটা নুন দিয়ে এবারে ঢাকা দিয়ে লো ফ্লেমে বাঁধাকপিটাকে আমি সেদ্ধ হতে দেব। বাঁধাকপি সেদ্ধ হয়ে অনেকটা কমে এসেছে। এবারে এর ভেতরে আমি দিয়ে দেব ভাজা আলুগুলো, দিয়ে আবারও ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে সেদ্ধ হতে দেব।
বাঁধাকপি ও আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো ও কিছু কাঁচা লঙ্কা। জিরে গুঁড়োটা কিন্তু এই সময়ে দিতে হবে, আগে দিলে জিরের গুঁড়োর গন্ধটা পুরো নষ্ট হয়ে যাবে। আর দিয়ে দেব কিছু মটরশুঁটি ও এক চামচ চিনি। দিয়ে আবারও ভালোভাবে ঢেকে দিয়ে বাঁধাকপি ও আলুগুলোকে সেদ্ধ হতে দেব। এই বাঁধাকপি রান্নাটা কিন্তু পুরোটাই লো ফ্লেমে ঢেকে ঢেকে করতে হবে। আর ঢেকে দেওয়ার মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে নেড়েও দিতে হবে, না হলে বাঁধাকপি কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। বাঁধাকপি রান্নায় কিন্তু আমি জলের ব্যবহার একদমই করি না। বাঁধাকপিতে নুন দিলেই বাঁধাকপির থেকে যে জল বের হয় তাতেই কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যায়। আর বাঁধাকপি আমি সবসময় লো থেকে মিডিয়াম ফ্লেমেই রান্না করি। বাঁধাকপি যদি একটু সময় নিয়ে রান্না করা যায় তাহলে বাঁধাকপি কিন্তু খেতে খুব সুন্দর লাগে। বাঁধাকপি রান্নাটা হয়ে গেছে, আলু ও বাঁধাকপি খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। মাখো মাখো ভাবটা একটু কম লাগছে, সেটা গরমকালের বাঁধাকপির জন্য। শীতকালের বাঁধাকপি হলে এই তরকারিটাই কিন্তু আরও সুন্দর হবে। এবারে আমি এই বাঁধাকপির ভেতরে এক চামচ বাটা গরম মশলা ও ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ ঢেকে তরকারিটা রেখে দেব। এই মশলাগুলো দিয়ে বাঁধাকপি রাঁধলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির নিরামিষ বাঁধাকপির মতন খেতে লাগবে। তোমরা একবার সবাই বানিয়ে খেয়ে দেখো। আজ এখানেই শেষ করছি। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।